বুঝি শুধু একটাই আমি আমার মুর্শিদ কিবলার পাগলা, বুঝি শুধু একটাই আমি আমার পাঁচ পীর পিয়ার পাগলা। জোরে দরুদ পড়ে দিল বেলাও মোমেনা, 10টি গুনাহ মাফ হয়ে যায়, 10টি নেকি হয়ে জমা। আল্লাহুম্মা
সাল্লি আলা
সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি
সাইয়্যিদিনা
ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। আওয়াজটা একটু ছাড়েন মাইক ম্যান ভাই, আওয়াজটা একটু ছাড়েন। আখিরি রাসূল তুমি নবী আকরাম, আখিরি রাসূল তুমি নবী আকরাম, তোমার কদমে মোর হাজারো সালাম।
বেশক।
জোরে বলি সুবহানাল্লাহ, হাত উঠিয়ে বলি ইয়া রাসূলুল্লাহ। আখিরি রাসূল তুমি নবী আকরাম, আখিরি রাসূল তুমি নবী আকরাম, তোমার কদমে মোর হাজারো সালাম। নবী তোমার কদমে মোর হাজারো সালাম। বনের হরিণ আসমান জমিন সবাই তোমায় চিনেছে, সবাই তোমায় চিনেছে, ওই আকাশের মেঘমালা ছায়া তোমায় করেছে, ছায়া তোমায় করেছে। বনের পশু বনের হরিণ আসমান জমিন সবাই তোমায় চিনেছে, সবাই তোমায় চিনেছে, ওই আকাশের মেঘমালা ছায়া তোমায় করেছে, ছায়া তোমায় করেছে। মিশকের আতর যার গায়ে রই ঘা, মিশকের আতর যার গায়ে রই ঘাম, তোমার কদমে মোর হাজারো সালাম নবী তোমার কদমে মোর হাজারো সালাম নবী তোমার কদমে মোর হাজার।
क्या बात, बेशक। হাজারো সালাম,
আচ্ছা, আপনারা একটু বলতে পারবেন না মন থেকে? তোমার কদমে মোর
হাজারো সালাম।
নবী তোমার কদমে মোর হাজারো সালাম। আবু বকর উসমান আলী সবাই নবীর দিওয়ানা।
हक है, हक है, बेशक।
আবু বকর উসমান আলী সবাই নবীর দিওয়ানা, সবাই নবীর দিওয়ানা। গরম পাথর বুকে বেলাল নবীজি রে বলে না, নবীজি রে বলে না।
है, क्या बात
অন্তরে গেঁথেছিল নূর নবীর নাম।
है, बेशक।
বলো সুবহানাল্লাহ।
নারে তাকবীর, নারে রিসালাত, নারে রিসালাত, উলামায়ে আহলে সুন্নাত, উলামায়ে আহলে সুন্নাত, লব্বাইক লব্বাইক ইয়া রাসূলুল্লাহ, লব্বাইক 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 ইয়া রাসূলুল্লাহ।
ইয়া রাসূল, জিন্দাবাদ, জিন্দাবাদ।
সুবহানাল্লাহ।
আবু বকর উসমান আলী সবাই নবীর দিওয়ানা, সবাই নবীর দিওয়ানা। গরম পাথর বুকে বেলাল নবীজি রে বলে না, নবীজি রে বলে না। অন্তরে গেঁথেছিল নূর নবীর নাম, অন্তরে গেঁথেছিল দয়ার নবীর নাম। তোমার কদমে মোর হাজারো সালাম নবী, কদমে মোর হাজারো সালাম নবী, তোমার কদমে মোর হাজারো সালাম।
তোমার কদম
বোরাক চড়ে দয়ার নবী মিরাজেতে গিয়েছে। জোরে বলো।
है, क्या बात है, बेशक,
বোরাক চড়ে দয়ার নবী মিরাজেতে গিয়েছে, মিরাজেতে গিয়েছে। পায়ের ধুলায় আল্লাহর আরশ ধন্য সেদিন হয়েছে।
क्या बात है, बेशक बेशक।
জোরে বলবেন না সুবহানাল্লাহ। হাত উঠিয়ে বলুন ইয়া রাসূলুল্লাহ।
सुभान अल्लाह, या रसूल अल्लाह।
বোরাক চড়ে দয়ার নবী মিরাজেতে গিয়েছে, মিরাজেতে গিয়েছে। পায়ের ধুলায় আল্লাহর আরশ ধন্য সেদিন হয়েছে, ধন্য সেদিন হয়েছে জান্নাতের রুমে রুমে নূর নবীর নাম।
क्या बात है, बेशक बेशक।
জান্নাতের রুমে রুমে দয়ার নবীর নাম, জান্নাতের রুমে রুমে নূর নবীর নাম। তোমার কদমে মোর হাজারো সালাম নবী, তোমার কদমে মোর হাজারো সালাম। আখিরি রাসূল তুমি নবী আকরাম, তোমার কদমে মোর হাজারো সালাম।
बेशक बेशक, সুবহানাল্লাহ।
উপস্থিত আজকের জলসার সভাপতি মহাশয়, ওলামায়ে কেরামগণ, তোলাবায়ে এজাম, দিক বিদিক থেকে আগত আমার তৌহিদপন্থী মুসলিম জনতাগণ, পর্দার আড়ালের মা ও বোনেরা, আসুন যে আল্লাহ পাক আমার উপরে দয়া করে, আপনাদের উপরে দয়া করে এই যে আপনাদের কি বলে জান্নাতের বাগানে ভরে রেখেছেন এই শীতকালে যারা বসেছেন এসেছেন এক ওয়াহদাহু লা শারীকার দরবারে আমরা শুকরিয়া আদায় করি, সকলে পড়ি আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
আর একটু জোরে বলা যাবে আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
এই মুসলমান যারা দাঁড়িয়ে আছো ভাই একটু বসে যাও, আমি অন্তর ভরে আজকে ওয়াজ করব। জি, আজকে নতুন নতুন গজল আমি আপনাদেরকে শোনাবো, ভরে যাও, ভিতরে ঢুকে যাও ইনশাআল্লাহ। আর আমি তো 1 ঘন্টা ওয়াজ করব, কারণ 1 ঘন্টা চলে গেছে আমার, আর 1 ঘন্টা ওয়াজ আমি আপনাদের সামনে তুলে ধরবো ইনশাআল্লাহ। চলুন আমি আপনাদেরকে একটা SMS দেই, উত্তরটা আপনারা দেবেন। যারা মহফিলে বসে আছে এরা ভাগ্যবান না বুদ্ধিমান? জোরে বলেন।
ভাগ্যবান।
ভাগ্যবান। আর যারা বাজারে ঘুরছে ওরা বুদ্ধিমান। ঠিক বলেছে ভাই, যারা বাজারে ঘুরছে এনারা হচ্ছে বুদ্ধিমান, আর যারা জান্নাতের বাগানে বসেছেন এরা হচ্ছে ভাগ্যবান। এখন সময় 10টা 35 মিনিট। বলুন তো বাপ, এই 10টা 35 মিনিটে কেউ হসপিটালে ভর্তি থাকতে পারে তো? পারে তো? আমি নাই, আপনাদের সঙ্গে কেউ নাই, পাশে ভাই কেউ নেই, কেউ কোন মুসলমান ভাই হসপিটালে ভর্তি আছে। আমার আল্লাহ কতটা দয়া করেছে SMS টা দিলে বুঝতে পারেন। এই 10টা 35 মিনিটে কেউ দুনিয়া থেকে বিদায় নিচ্ছে, এই 10টা 35 মিনিটে কেউ দুনিয়ায় আসছে, এই 10টা 35 মিনিটে কেউ শরাবের আড্ডায় আসে, এই 10টা 35 মিনিটে কেউ জুয়ের আড্ডায় আসে, কেউ মেলার আড্ডায় আসে। মানুষ বিভিন্ন কাজে ব্যস্ত আছে, কিন্তু আল্লাহর কতটা দয়া, এই 10টা 35 মিনিটে আমাকে আপনাকে জান্নাতের বাগানে ভরে রেখেছে। জোরে বলো।
সুবহানাল্লাহ।
আমাকে আপনাকে জান্নাতের বাগানে ভরে রেখেছেন। আমাদের মতো আর ভাগ্যবান কে হতে পারে? কোন গুনার কাজে আমরা যুক্ত নাই। মুসলমান আব্বাজি আমার একটু ধ্যান দিয়ে শুনবেন। পূর্বের আলিম ওলামারা এতক্ষণ ধরে হাদিস ও কোরআন থেকে বক্তব্য শুনলেন, আপনাদের শোনালেন, আপনারা শ্রবণ করলেন। আমি অধম। এটা আরবি কোন মাস কারো জানা আছে? এনারা তো বলবেই। বাংলা কোন মাস বাপ? বাংলা মাঘ মাস, ইংরেজি জানুয়ারি, মানে পিকনিকটা জোরসোর হয়েছে তো মনে ভালো আছে। আর আরবি রাজাবুল মারজাব, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। এই রজব মাসের একটি ওয়াকিয়া আমি আপনাদেরকে সামনে তুলে ধরবো। আজ পাঁচ পীরের দরগা আপনার সামনে দেখতে পাচ্ছেন, হুজুর এই জায়গায় শুয়ে আছেন। বলুন তো জিন্দা না মুর্দা? এই জোরে বলো। কারণ আমি ওই বক্তা নয় কানে হাত দিব বলে চলে যাব, কারণ আমি কিছু দেব, আমি কিছু দেব। আচ্ছা, পাঁচ পীর জিন্দা না মুর্দা? গাউসে পাক জিন্দা না মুর্দা? আল্লাহর ওলিরা সবাই হচ্ছে জিন্দা। আচ্ছা, নবীগণেরা জিন্দা না মুর্দা? জিন্দা। ইনশাআল্লাহ পয়েন্টগুলো দিচ্ছি, কেমন করে জিন্দা থাকে, কিভাবে জিন্দা থাকে। আমার নবী থেকে একটা দলিল, সাহাবী থেকে দিব, কোন ওয়াহাবি থেকে নয়, কোন ডাক্তার মাস্টারের কাছ থেকে নয়। একটা নোট করে রাখবেন শুধু, এক নম্বর। দুই নম্বর, বলুন তো বাবা, মাজার কি আবু জেহেলের ছিল? আবু জেহেলের মাজার ছিল? ফেরাউনের মাজার ছিল? সাদ্দাতের মাজার ছিল? বলে ছিল না। বলে কার মাজার ছিল? বলে মাজার ওয়ালা হয়েছেন যিনি, আহলে সুন্নাত জামাত হয়েছে তারা। জোরে বলো সুবহানাল্লাহ। মাজার ওয়ালা হয়েছে যারা, সুন্নি জামাত হয়েছে তারা। কারণ অনেকে তো মাজার বিরোধী আছে, মাজার ভাঙার জন্য, মাজারকে উঠানোর জন্য। বিরাদার মিল্লাত ইসলামিয়া, সেখান সব দিক থেকে একটা দলিল আমি আপনাকে দেব। চলুন, আমি আপনাদের কাছে আয়াত কারিমা তেলাওয়াত করেছি। এক নম্বর পারা, সূরার নাম সূরা বাকারা, আয়াত নম্বর বলা হচ্ছে 8। 8 নম্বর আয়াতটাকে নোট করে দিন। এখন মাওলানা সাহেবেরা বক্তব্য দেবে, মুফতি সাহেবেরা বক্তব্য দেবে, কেউ বা মানবে কেউ বা মানবে না, কিন্তু আমার আল্লাহ যদি ফতোয়া দিয়ে দেয় কেউ অস্বীকার করতে পারবে না। মুসলমানরা, সোনামানি কলিজার টুকরারা, শুনে যাও, রাতের বেলা আকীদাকে শক্ত করতে হবে। আর আকীদা যদি শক্ত না হয়ে থাকে, নামাজ পড়ে কালো কালো দাগ ফেলিয়ে দেবে, তুমি রলির দুশমন হয়ে যাবে। নামাজ পড়ে কালো কালো দাগ ফেলিয়ে দেবে, তুমি সাহাবীর দুশমন হয়ে যাবে। নামাজ পড়ে কালো কালো দাগ ফেলে দেবে, কিন্তু তুমি নবীর দুশমন হবে। ওই কালো দাগের ওই নামাজের কোনো দাম হবে না। যদি ইশকে মোহাব্বত যদি অন্তরে না থাকে, আমার আল্লাহর দরবারে কোনো ইবাদতে কবুল হবে না।
बेशक बेशक हक है।
ومن الناس من يقول آمنا بالله وباليوم الآخر وما هم بمؤمنين। এক নম্বর পারা, সূরার নাম সূরা বাকারা, আয়াত নাম্বার হচ্ছে 8। আমার আল্লাহ রাব্বুল আলামিন বলে, তৎকালীন যুগের মানুষেরা বলতো আমানু, ঈমান এনেছে আল্লাহর উপরে এবং ঈমান এনেছে শেষ দিনের উপরে। আমার আল্লাহ পাক বলে ওয়ামা হুম বিমুমিনিন, কিন্তু তারা মুমিন ছিল না, তারা মুমিন ছিল না, তারা মুমিন ছিল না। বলে তারা কি ছিল? তারা ছিল মুনাফিক, মুনাফিক, মুনাফিক। আর মুনাফিকের ইবাদত আমার আল্লাহর দরবারে কবুল হবে না।
हक है, बेशक।
তার জামায় কি শুনলাম? ওয়ামিনান নাস মান ইয়াকুলু আমান্না বিল্লাহ, তৎকালীন যুগের মানুষেরা বলতো আমরা এক আল্লাহকে মেনেছি এবং শেষ দিনকে মেনে নিয়েছি। বিরাদার, এক আল্লাহকে মানলে, শেষ দিনকে মানলে মুমিন হওয়া যায় না। বলে মূল বিষয় মুমিন হতে গেলে কি করতে হবে? তবে আমার ওয়াজটা আজকে ভালো করে শুনতে হবে। এখনো কিছু দাড়িওয়ালা টুপিওয়ালা বেরিয়েছে বাবা, আপনাকে বলে দাওয়াত দিয়ে এক আল্লাহকে মেনে নাও, আর কিচ্ছু মানার দরকার হবে না। হাদিস কোরআন দেখে নাও, আর কিচ্ছু মানার দরকার হবে না। ওলির দরবারে যাওয়ার দরকার হবে না, সাহাবার মহব্বত দরকার হবে না, নবীর সোহবত দরকার হবে না। যে আল্লাহ পাক তোমাকে আমাকে সৃষ্টি করেছে সেই আল্লাহকে মেনে নাও। আয় মুসলমান, আমার আল্লাহ পাক নিজেই ফতোয়া দিয়ে বলে ওয়ামা হুম বিমুমিনিন, কিন্তু তারা মুমিন নয়, মুমিন নয়, মুমিন নয়। এবার প্রশ্ন করবেন মুমিন হতে গেলে শর্ত কয়টা? বলা হয়েছে মুমিন হতে গেলে শর্ত হচ্ছে চারটা। জোরে বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
কয়টা কয়টা কয়টা? চারটা। কি হতে গেলে? মুমিন হতে গেলে আপনি মুনাফিক হবেন না মুমিন হবেন? জোরে বলুন, মুমিন হবেন। আমরা মুনাফিকি মুসলমান হতে চাই না, আমরা মুমিন হতে চাই। আর মুমিন হতে গেলে এই চারটি শর্ত মেনে নিতে হবে। আর আমার রাসূলুল্লাহ বলেছেন জান্নাতে যাওয়ার রাস্তা হচ্ছে চারটা। জোরে বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
মুমিন হতে গেলে শর্ত কয়টা? আর জান্নাতে যাওয়ার রাস্তা কয়টা? চারটা। এইটুকু মনে রাখবেন। আচ্ছা, এবার প্রশ্ন হলো মুমিন যে আমরা হব, কোন কোন কাজ করলে মুমিন হওয়া যায়? নামাজ পড়লেই মুমিন হওয়া যায় না, রোজা রাখলেই মুমিন হওয়া যায় না, হজ করলেই মুমিন হওয়া যায় না, যাকাত দিলেই মুমিন হওয়া যায় না। তবে কি করতে হবে? বলে চার ব্যক্তির সঙ্গে বন্ধুত্ব করতে হবে, এদের চার ব্যক্তিকে আঁকড়ে ধরতে হবে। যদি এই চার ব্যক্তির মধ্যে একটাকে অহংকার করে চলো, তাহলে তুমি কখনো সাকসেসফুল মুমিন হবে না। বলে কে কে বলো? বলে এক নম্বর বলা হয়েছে নবীওয়ালা হয়ে যাও, দুই নম্বর বলা হয়েছে তোমরা আল্লাহ ওলি, আপনার বলা হয়েছে সাহাবাওয়ালা হয়ে যাও, তিন নম্বরে বলা হয়েছে সোদাওয়ালা হয়ে যাও, চার নম্বরে বলা হলো নেক আল্লাহর ওলির সঙ্গে সঙ্গ লাভ করো, তাদের সোহবতে থাকো। এই চার ব্যক্তিকে মানলে তুমি মুমিন হবে। এই চার ব্যক্তি তো একটাকে যদি কেউ অস্বীকার করে দেয় সে কখনো মুমিন হতে পারবে না।
बेशक बेशक, क्या बात।
পয়েন্টটা দিচ্ছি আমি, কিন্তু গভীরে ওয়াজ এখনো যাইনি, শুধু আপনাদের দিমাগে পয়েন্টটা দিচ্ছি। বিরাদার মিল্লাত ইসলামিয়া, চলুন আমি আপনাদেরকে নতুন নতুন ছন্দ শোনাবো, ওয়াজও শোনাবো ইনশাআল্লাহুল আজিজ। তবে আজ এই সনগা গ্রামে যে আজ মাহফিলটা সাজিয়েছেন, মোহাব্বত এই পাঁচ পীরের, মোহাব্বত সাহাবাত, মোহাব্বত সোহদাত, মোহাব্বত আমার নবীর, নাকি বলেন? আচ্ছা, পাঁচ পীর, এই হুজুরের শানে দুটো ছন্দ হবে, আপনারা শুনতে রাজি আছেন তো? কে কে শুনবেন না হাত দেখান। হ্যাঁ, এগুলো পরীক্ষা হচ্ছে, দেখি ঘুম কাকে লাগছে নাকি? জি মঈন সাহেব, ঘুম কাকে লাগছে নাকি? তাহলে পাঁচ পীরের শানে আল্লাহর ওলির শানে দুটো ছন্দ বলি, এদের শাখাটা কত বড় আছে ছন্দ বললে হয়ে যাবে। তারপরে নেক্সট আলোচনায় ঢুকবো যে এক সমস্ত ওলিদের পাওয়ার হাউস পাঁচ পীর বলেন, গাউসে পাক বলেন, খাজা পাক বলেন, বেরেলি সাহেব আপনার আহমদ রাজা খান ফাজলে বেরেলভি আলী রহমার কথা বলেন, কেশুসের কথা বলেন, কাঠরার কথা বলেন, পৃথিবীর জমিনে যত আউলিয়া রয়েছে সমস্ত আউলিয়ার যে পাওয়ার হাউস, আজকে ওই পাওয়ার হাউসের আলোচনা হবে। জোরে বলি সুবহানাল্লাহ। আপনাদের লাইন দেখছেন, লাইন লাইন ট্রান্সমিটার আছে তো? আছে তো? এই ট্রান্সমিটার থেকে যেমন লাইন সাপ্লাই হয়, সমস্ত ওলিদের পাওয়ার হাউস সেখান থেকে সাপ্লাই হয়। মূল আলোচনা ইতিহাস সেখান থেকে হবে। তবে হাত উঠিয়ে বলতে হবে ইয়া রাসূলুল্লাহ। কে কি বলো কই আমি শুনবো না, কারো কথায় আমি কান দেব না। কে কি বলুক আমি শুনবো না, কারো কথায় আমি কান দেব না। হুজুর কেবলা চোখের জ্যোতি আমারি গলার মালা, বুঝি শুধু একটাই আমি আমার পাঁচ পীর কিবলার পাগলা।
নারে তাকবীর, নারে তাকবীর, নারে রিসালাত, নারে রিসালাত, উর্স মুবারক, উর্স মুবারক, নারে তাকবীর, নারে রিসালাত।
বুঝি শুধু একটাই আমি আমার মুর্শিদ পিয়ার পাগলা, বুঝি শুধু একটাই আমি আমার পাঁচ পীর পিয়ার পাগলা। আমার পাঁচ পীর কিবলা মদিনাওয়ালার শাখা, সেই শাখা পেলে পাবো মদিনাওয়ালার দেখা রে,
क्या बात है।
ওয়ালার দেখা। আমার হুজুর কিবলা মদিনাওয়ালার শাখা, সেই শাখা পেলে পাবো মদিনাওয়ালার দেখা রে, মদিনাওয়ালার দেখা। মদিনাওয়ালা পেলে পাবো স্বয়ং আল্লাহ তাআলা। বুঝি শুধু একটাই আমি আমার মুর্শিদ কিবলার পাগলা, বুঝি শুধু একটাই আমি আমার পাঁচ পীর পিয়ার পাগলা। জোরে বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।